স্টেডিয়ামে খেলা এখনও শুরুই হয়নি, কিন্তু দেশের ক্রিকেট আড্ডায় আগুন লেগেছে। চায়ের কাপে ঝড় তুলছে একটাই প্রশ্ন, কোন দল এবারের বিপিএল মাতাবে? নোয়াখালী না রাজশাহী? রংপুর নাকি সিলেট? ঢাকাও তো পিছিয়ে নেই। তবে গত কয়েক সপ্তাহ ধরে সবচেয়ে বেশি তর্ক বিতর্ক, সবচেয়ে বেশি উত্তেজনা, সবচেয়ে বেশি নজর দুইটা দলকে ঘিরেই, নোয়াখালী এবং রাজশাহী। নোয়াখালী প্রথমবারের মতো বিপিএলে অংশ নিচ্ছে, এটাই তাদের জন্য সবচেয়ে বড় এক্সাইটমেন্ট। আর নোয়াখালীর মানুষ, তারা তো দলটাকে নিয়ে সরাসরি উৎসবের মুডে। প্রত্যাশা, উত্তেজনা, স্বপ্ন সব মিলিয়ে নোয়াখালী যেন বিপিএলে ডেবিউ করতে এসে আগে থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছে। অন্যদিকে রাজশাহীও পিছিয়ে নেই। নিলাম শুরু হওয়ার আগ থেকেই ক্রিকেট বোদ্ধারা বলছিলেন, রাজশাহী দারুণ একটা স্কোয়াড তৈরি করছে। কাগজে কলমে, দলীয় ব্যালেন্সে, স্কোয়াড স্ট্রাকচারে সবকিছু মিলিয়েই তারা এবারে শক্তিশালী দলগুলোর একটি। কিন্তু মজার ব্যাপার জানেন, নোয়াখালী আর রাজশাহী শুধু মাঠে নয়, মাঠের বাইরেও লড়াই করে ফেলেছে। এমনকি বিদেশি ক্রিকেটারদের নিয়েও শুরু হয়েছে টানাটানি। একজন বিশ্বখ্যাত বিদেশি ক্রিকেটার আগে বিপিএল খেলেছেন, গতবারও এসেছিলেন, কিন্তু সে দল এবার নেই। সেই খেলোয়াড়কে নোয়াখালী আর রাজশাহী দুটো দলই নিজেদের দলে চায়। ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যায়, দুই পক্ষই প্লেয়ারটির সঙ্গে যোগাযোগ করেছে। তার নাম প্রকাশ না হলেও গুঞ্জন এতটাই জোরালো যে অভিজ্ঞদেরও বুঝতে বাকি নেই কাকে নিয়েই লড়াই। এই লড়াই কিন্তু একেবারেই পজিটিভ, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বড় নামই আসল উত্তেজনা। মানুষ মাঠে আসে তারকা দেখতে, ম্যাচ দেখতে নয় শুধু। উন্মাদনা তৈরি করে বড় ক্রিকেটাররা। বিপিএলের ইতিহাস দেখলে এটা পরিষ্কার। AB de Villiers, McCullum, Warner, Steve Smith, Jason Roy, তারকাদের আনাগোনায় বিপিএল বারবার আলোচনায় থেকেছে। তাই দলগুলো বারবার চেষ্টা করছে বড় প্লেয়ার আনতে। কিন্তু সমস্যা হলো, বিপিএলের নির্দিষ্ট কোনো সময় নেই। কখনো সামনে আসে, কখনো পিছিয়ে যায়। ফলে বিদেশি প্লেয়ারদেরও আগেই কন্ট্রাক্ট করা যায় না। যেখানে বিগ ব্যাশ, এসএল টি টোয়েন্টি এক বছর আগে থেকেই তারিখ ঘোষণা করে দেয়, সেখানে বিপিএলের সূচি প্রায় অনিশ্চিত। আর বিদেশি ক্রিকেটাররা তো স্বাভাবিকভাবেই স্থির সময়সূচির লিগে খেলতে চাইবে। তাই বড় তারকা সবসময় পাওয়া যায় না। তারপরেও আশার কথা, যে কজন ভালো প্লেয়ার অ্যাভেলেবেল আছেন তাদের নিয়ে ইতোমধ্যে দারুণ টানাটানি শুরু হয়েছে। যেমন কুশল মেন্ডিসকে নিতে চেয়েছিল সিলেট, কথাবার্তাও অনেক দূরে গিয়েছিল, কিন্তু মাঝপথে এসে নোয়াখালী বাজিমাত করে ফেলেছে। গুঞ্জন আছে মোটা অঙ্কের বিনিময়ে কুশলকে তারা দলে টেনেছে। শুধু তাই নয়, নোয়াখালী নিয়েছে জনসন চার্লসকেও। এদের সঙ্গে দেশি স্কোয়াডেও নোয়াখালী চমক দেখিয়েছে। সোহান, সৌম্য সরকার, হাসান মাহমুদ এদের মতো অভিজ্ঞতার পাশাপাশি তারা বেস্ট প্রাইসে পেয়ে গেছে দুই হিরে, Zaker Ali Onik এবং মাহিদুল অঙ্কন। জাকের আলী ঘরোয়া ক্রিকেটে প্রমাণিত ক্রিকেটার, বিপিএলে আগেও তার ইনিংস ম্যাচ ঘুরিয়েছে। অঙ্কনা মিডল অর্ডারে দারুণ অপশন। সব মিলিয়ে নোয়াখালী একটা ব্যালেন্স দল গড়েছে, ব্যাটিং, বোলিং, অভিজ্ঞতা, নতুনত্ব সবই আছে।
মাঠের বাইরেও তারা দারুণ কাজ করছে। Jersey design, brand ambassador, logo, গান, সব জায়গাতেই নতুনত্ব আনার চেষ্টা করছে। একটি নতুন দলের জন্য এটি বড় ব্যাপার। এবার আসি রাজশাহীতে। হান্নান সরকারের নেতৃত্বে রাজশাহীর এবারের বিপিএলের সবচেয়ে পরিকল্পিত দলগুলোর একটি। তিনি যেভাবে দল তৈরি করেছেন, ডানহাতি বাঁহাতি ব্যাটারের কম্বিনেশন, দেশি বিদেশি ব্যালেন্স, পজিশন অনুযায়ী উপযুক্ত প্লেয়ার বাছাই, সবই ছিল সুপরিকল্পিত। মুশফিকুর রহিম, শান্ত, তানজিদ তামিম দেশি তারকা তিনজন, সঙ্গে সাকলাইন, তালাত সহ বিদেশি ক্রিকেটারদেরও আছে যথেষ্ট অভিজ্ঞতা। রাজশাহীর গত মরশুমের ব্যর্থতা এবার পুষিয়ে নিতে দৃঢ় প্রতিজ্ঞ তারা। রাজশাহীর ফ্যানরাও চান তাদের দল আগের মতো বাপট নিয়ে মাঠে ফিরুক। ঢাকার কথাও বাদ দেওয়া যায় না। তাসকিন আহমেদ, সাইফ হাসান, সাব্বির রহমান, নাসির হোসেন এদের উপস্থিতিতে ঢাকা ক্যাপিটালস এবারের লিগেও শক্ত দল। বিশেষ করে সাব্বির ও নাসির মাঠে ফর্ম যাই হোক, দর্শকদের উত্তেজনা বাড়াতে এরা মাস্টার ক্লাস। একই দলে সাব্বির নাসির, এটাই তো আলোচনার জন্য যথেষ্ট। নাসির তিন বিভাগেই এফেক্টিভ, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, যা টি টোয়েন্টিতে সোনার খনি। ঢাকা এবার দল গঠনে প্রফেশনালিজম দেখিয়েছে, বিদেশি প্লেয়ারদের পছন্দেও তা বোঝা যায়। এবার আসি রংপুরে। রংপুর রাইডার্স সবসময় বিপিএলে আলোচনার দল, তাদের প্রত্যাশাও বেশি। গত মরশুমে রাসেল টিম ডেভিডকে এনে এক ম্যাচেই পুরো টুর্নামেন্টের হাইপ তৈরি করা, এটাই রংপুরের স্টাইল। এবারে ড্রাফটে রংপুর যেটা করেছে, মাহমুদুল্লাহ রিয়াদকে বেস প্রাইসে দলে নেওয়া, এটা সত্যিই দারুণ পদক্ষেপ। রিয়াদ, লিটন, সোহান সহ বিদেশি প্লেয়ার, রংপুর এবারও হাই ভোল্টেজ দল গড়েছে। সিলেট, তারাও এবার খুব গোছানো দল করেছে। সিলেট সবসময় ক্রিকেটারদের উপর নির্ভর করে সিদ্ধান্ত নেয়, তাই দলের স্ট্র্যাটেজি সাধারণত সঠিক হয়। ঢাকাও কাউকে হালকাভাবে নিলে ভুল হবে না। নাইম শেখ সহ নতুন স্কোয়াড তাদের চমকে দিতে পারে। সব মিলিয়ে এবার বিপিএলে চার পাঁচটি দল একেবারেই কম্প্যাক্ট, শক্তিশালী এবং টাইট প্রতিযোগিতার জন্য প্রস্তুত। বিশেষ করে নোয়াখালী বনাম রাজশাহী, এই নতুন প্রতিদ্বন্দ্বিতা পুরো বিপিএলের হাইপকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, এটা এখনই বলা যায়। যদি মাঠের বাইরের সমস্যা না থাকে, যদি ম্যাচ আয়োজন গোছানো হয়, তাহলে এবারের বিপিএল হবে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ, সবচেয়ে উত্তেজনাপূর্ণ এবং সবচেয়ে আলোচিত একটি আসর।